দেখলে বোঝা যায় হয়তো এটা পুরোটা কিন্তু আইপিএস ডিসপ্লে। আরেকটা গার্ড ভিউতে ক্লিক করবো, টোটাল দুইটা স্টাইল পাচ্ছেন, শুধুমাত্র দুইটা। অন্যান্য সিরিজ যেগুলো HK9 Pro Max Plus এর ক্ষেত্রে কিন্তু এই বাজেটের মধ্যে অর্থাৎ টোটাল কিন্তু 6 থেকে 7টা স্টাইল দিয়ে থাকে, এক্ষেত্রে শুধু কিন্তু আপনার দুইটা স্টাইল পাচ্ছেন, আর কোনো স্টাইল নাই, শুধু দুইটাই চেঞ্জ হবে। তবে আমার কাছে পার্সোনালি এই ওয়াচের ক্ষেত্রে ডিসপ্লেটা আমার কাছে অ্যামোলেড মনে হয়নি।
যেটা আছে এটা একটু প্রেস করে তারপর আপনি কি করবেন, দেখবেন অটোমেটিক স্টেপটা সেট আপ হয়ে যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো ফাইনালি যে ওয়াচ নিয়ে আসলাম আজকে লেটেস্ট একটা সিরিজ, বাংলাদেশের সর্বপ্রথম আমরা নিয়ে আসলাম হ্যালো ওয়াচ 3 pro plus। তো আজকের ওয়াচটিতে যে যে ফিচারগুলো থাকবে সব বিষয় কিন্তু খুঁটিনাটি আলোচনা করব। অবশ্যই যদি আপনি ভিডিও না দেখে যদি পারচেস করেন তাহলে বড় সড়ো একটা ধরা খাবেন, এটা আমি প্রথমে বলে দিচ্ছি। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকবেন। তো চলুন, আমি আজকের ওয়াচটা কিন্তু HELLO3PROPLUS, আগে ছিল আমাদের হ্যালো ওয়াচ 3 প্লাস, এখন যেটা latest series hello watch 3 pro plus, যেটা 410 ইন্টু 502 পিক্সেল, 4 জিবি স্টোরেজ, এমনটাই কিন্তু উল্লেখ করতেছে যেটা হ্যালো ব্র্যান্ডের। তো ওয়াচটার বক্স হিসেবে দেখেন খুবই স্লিম, যেটা অন্যান্য সিরিজ যেটা HK9 Pro Max Plus থেকে কিন্তু খুবই স্লিম একটা ওয়াচ। এই দেখেন এখানে কিন্তু 45 mm, যেটা হচ্ছে অ্যালোজিং কেস এমনটাই বলতেছে, মানে বডি ফ্রেমটা। প্যাসেঞ্জার সাইডে কি আছে সেটা দেখে দিব। এখানে দেখেন যেটা একদম সাদা সিধে, তাছাড়া এখানে বারকোড আছে যেটা স্ক্যান করে কিন্তু আপনার ওয়াচটার ইএমইটা দেখে নিতে পারবেন। তাছাড়া ওয়াচটিতে অর্থাৎ দেখতে পারবেন এটা কখন রিলিজ করছে সেই ডেটটাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটা 2023-এর ভার্সন। তো অবশ্যই বলে রাখি আজকে ওয়াচটা কিন্তু আপনার যেটা গ্রে কালার, তো আমি শুরুতে ওয়াচ আনবক্স করে নিব। তো অবশ্যই বলে রাখি আজকে ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে, আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করে নিতে পারবেন। তো আমি শুরুতে যদি আনবক্স করে নিই, আমি অবশ্যই ফার্স্ট টাইম কিন্তু আনবক্স করে নিয়েছিলাম, যেহেতু এটা আমার ওয়াচটা রিভিউ করবো, এক্ষেত্রে আমি অনেকদিন কিন্তু এটা টেস্ট করার পর কিন্তু আপনাদের সামনে নিয়ে আসলাম। তো দেখেন আমি শুরুতে যদি ওয়াচটা আনবক্স করে নিই, এখানে বক্স কন্টেন্ট হিসেবে ঠিক সেম টু সেম এভাবে দেখবেন, আমি কিন্তু অন করে রেখেছি প্রথমে। তো এটা কিন্তু 45 mm, যেটা HELLO3PLUS ব্র্যান্ডের নাম কিন্তু অর্থাৎ মডেলের নামই কিন্তু এখানে লেখা আছে। তাছাড়া আপনার এখানে দেখেন বক্স কন্টেন্ট হিসেবে ঠিক সেম টু সেম এভাবে এখানে পাবেন যেটা একটা প্লেন সিরিজ 7 স্ট্র্যাপ, স্ট্র্যাপটা কিন্তু খুবই ভালো মানে এটা বোঝা যাচ্ছে এবং অনেক সফট। তাছাড়া এটাকে চার্জ করার জন্য একটা ওয়্যারলেস চার্জিং কেবল পাচ্ছেন, যেটা মোটা সোটা একটা চার্জিং কেবল পাচ্ছেন, অন্যান্য চার্জিং কেবল থেকে একটু ভালো মনে হচ্ছে আমার কাছে। তাছাড়া ওয়াচটা যেটা হ্যালো ওয়াচ 3 pro plus, তো অবশ্যই আজকের ওয়াচটা কিন্তু দেখেন খুবই স্লিম, একদম ছোটখাটো, যেটা 45 ইন্টু আপনার 38। এছাড়া আপনার বডিটা দেখেন, শুরুতে যদি আমি ওয়াচটা বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, উপরে একটা ক্রাউন হোল বাটন থাকছে, নিচ দিয়ে আরেকটা বাটন, মাঝখানে আপনার মাউথ স্পিকার। এছাড়া আপনার অপর সাইডে ঘুরে নিলে এখানে দেখতে পারবেন বড় সড়ো একটা স্পিকার গ্যাপ থাকছে।
যেটা আপনার স্পিকারের জন্য প্রয়োজন হয়ে থাকে। অর্থাৎ এটা কিন্তু আপনার পিছন সাইডে কিন্তু দেখেন, এখানে পুরো পাশটা কিন্তু আপনার প্লাস্টিকের নেকোটিন, দুই পাশে স্ট্র্যাপটাকে লক করার জন্য পুশ বাটন সিস্টেম রয়েছে। তো আমি অবশ্য প্রথমত স্ট্র্যাপটা সেট আপ করে নিব। এখানে যে প্লেন স্ট্র্যাপটা থাকে এটা কিন্তু খুবই ভালো মানের স্ট্র্যাপ। তো আমি সিরিজ 7 এর যেটা প্লেন স্ট্র্যাপ দিয়ে থাকে এরকম একটা স্ট্র্যাপ এখানে পাবেন। আমি এটা সেট আপ করে নিব। অবশ্যই এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনি স্ট্র্যাপটা সেট আপ করবেন। একটা স্ট্র্যাপ অর্থাৎ একটা পিন সেট আপ করার পর মাঝখানের পিনটা আপনি জাস্ট ট্যাপ করবেন, এরপর আপনি পুশ করবেন, অটোমেটিক দেখবেন সেট আপ হয়ে যাবে। ঠিক সেম টু সেম এটাও কিন্তু এভাবে সেট আপ করবেন। একটা পিন দেওয়ার পর আপনার মিডল পিন যেটা আছে এটা একটু প্রেস করে তারপর আপনি কি করবেন, দেখবেন অটোমেটিক স্টেপটা সেট আপ হয়ে যাবে। তাহলে পর আপনার স্টেপের কোনো ধরনের প্রবলেম হবে না। দেখেন বিল্ড কোয়ালিটি হিসেবে কিন্তু যথেষ্ট ভালো আমার কাছে মনে হয়েছে। পুরো পাশটা কিন্তু আপনার স্টেনলেস স্টিল, যদিও বা এখানে অ্যালোজিং ফ্রেম ব্র্যান্ডের দাবি, তবে বলে রাখি এটা কিন্তু আপনার এই বাজেটে অ্যালোজিং ফ্রেম জীবনও দিতে পারবে না, কারণ প্রিমিয়াম ওয়াচগুলো যেগুলো অ্যাপেলের অরিজিনাল হয়ে থাকে ওগুলোতে কিন্তু আপনার অ্যালোজিং ফ্রেম ইউজ করে থাকে। এই বডিগুলো কিন্তু স্টেনলেস স্টিল, যদিও বা পানিতে ভিজে কিংবা আপনার ঘামে বেশি নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে। তো এখানে কিন্তু আপনার নিচে বাটনটা কিন্তু আপনার পাওয়ার অন অফ বাটন, উপরে বাটনটা মাউথ স্পিকার, অর্থাৎ উপরে যে চিত্রটা দেখতে পাচ্ছেন এটা মাউথ স্পিকার, উপরে বাটনটা কিন্তু আপনার যেটা স্ক্রিন লক ইন বাটন। তাছাড়া আপনার এখানে বড়সড় একটা স্পিকার গ্যাপ দেখতে পারবেন, যেটা আপনার স্পিকার অর্থাৎ কলিং ফিচারের জন্য প্রয়োজন হয়ে থাকে। তো নিচে বাটনটা যেহেতু আপনার power on off button, just এটা আমি 5 সেকেন্ড লং প্রেস করে ওয়াচটা অন করে নিব। দেখেন আমি ওয়াচটা লং প্রেস করলাম, এরপরে আমার ওয়াচটা অটোমেটিক অন হয়ে যাবে। তো দেখেন আমার ওয়াচটা অলরেডি অন হয়ে গেলে হ্যালো দিয়ে এরপর আপনাকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু অনেক বেশি কান্ট্রি ভিত্তিক ল্যাঙ্গুয়েজ আছে, যারা যে কান্ট্রিতে থাকেন না কেন ওই কান্ট্রি ভিত্তিক ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারেন, বা যারা যে ল্যাঙ্গুয়েজ বুঝেন। আমি ইংলিশে ক্লিক করে কিন্তু আপনার এরপরে নেক্সট স্টেপে চলে যাব। এখন দেখেন এরপরে আপনার নেক্সট স্টেপে যাওয়ার পর এখানে দেখেন যেটা কম্পাসের একটা ওয়াচ ফেস পাচ্ছেন, জাস্ট ট্যাপ করবেন, কালারগুলো চেঞ্জ হবে। টোটাল কিন্তু চারটা কালার চেঞ্জ হবে। তবে আমার কাছে পার্সোনালি এই ওয়াচের ক্ষেত্রে ডিসপ্লেটা আমার কাছে অ্যামোলেড মনে হয়নি, কারণ এটা পুরোটা আমার মনে হচ্ছে এটা আইপিএস ডিসপ্লে। দেখলে বোঝা যায় হয়তো এটা পুরোটা কিন্তু আইপিএস ডিসপ্লে, কারণ অ্যামোলেড ডিসপ্লে আর আইপিএস ডিসপ্লের মধ্যে অনেক অনেক বেশি তফাৎ থাকে। তো যেটা বলছিলাম, অবশ্য আরো যে যে বিষয়গুলো তফাৎ থাকবে সে বিষয়গুলো আলোচনা করব। আর এখানে যেহেতু আমি অ্যাপসের সাথে কানেক্ট করি না, সেজন্য আপনার ল্যাঙ্গুয়েজটা বারবার সিলেক্ট করতে বলছে। আপনি যখন অ্যাপসের সাথে কানেক্ট করে নেবেন তখন অবশ্যই এই জিনিসটা আসবে না। তো উপর থেকে যখন ডাউন করবেন তখন এখানে মেসেজের অপশন, অর্থাৎ নিচ থেকে যখন আপ করবেন তখন এখানে অ্যাক্টিভিটিস ট্র্যাকিং এর অপশনগুলো পেয়ে যাবেন। লেফট সাইড থেকে সোয়াইপ করলে রিসেন্টলি যে অ্যাপসগুলোতে লগ ইন করছেন সেগুলো দেখতে পারবেন। আর এরপরে কিন্তু আপনার রাইট সাইড থেকে যদি সোয়াইপ করেন এখানে কিন্তু আপনার অ্যাক্টিভিটিস ট্র্যাকার, হার্ট রেট, এছাড়া আপনার এখান থেকে শর্ট কল দিতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, গান পজ করতে পারবেন। এছাড়া ওয়েদার আপডেট এর অপশনগুলো পেয়ে যাচ্ছেন, স্লিপ মনিটর, এছাড়া আপনার অডিও কন্ট্রোলার অর্থাৎ অডিও মিউজিকগুলো এখান থেকে অ্যাড করতে পারবেন কিংবা কন্ট্রোল করতে পারবেন। তাছাড়া এখানে দেখেন এখানে আরো নতুন নতুন ফিচার চাইলে এখান থেকে প্লাস এখানে ক্লিক করে অ্যাড করতে পারবেন। তো আমি ওয়াচটার মেন মেনু হিসেবে কিন্তু আপনার এই বাটনটা জাস্ট এটা প্রেস করব, মেনুতে চলে যাব। এরপরে দেখেন মেনুতে যাওয়ার পরে আমি আরেকটা গার্ড ভিউতে ক্লিক করবো, টোটাল দুইটা স্টাইল পাচ্ছি, শুধুমাত্র দুইটা। অন্যান্য সিরিজ যেগুলো HK9 Pro Max Plus এর ক্ষেত্রে কিন্তু এই বাজেটের মধ্যে অর্থাৎ টোটাল কিন্তু 6 থেকে 7টা স্টাইল দিয়ে থাকে। এখান ক্ষেত্রে শুধু কিন্তু আপনার দুইটা স্টাইল পাচ্ছেন, আর কোনো স্টাইল নাই, শুধু দুইটাই। তাছাড়া আপনার আমি যদি একটু সেটিংস দেখিয়ে দিই, যেহেতু ওয়াচের ক্ষেত্রে কিন্তু আপনার বিশেষ করে দেখে অ্যামোলেডের ক্ষেত্রে কিন্তু এওডিটা আছে কিনা একটু ট্রাই করে দেখাবো। আমার কাছে আমি যতটুকু টেস্ট করছি এটার ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের এওডি মোডটা নাই, জাস্ট অলওয়েজ লাইট মোডটা পেয়ে যাচ্ছেন। অলওয়েজ লাইট মোডটা হচ্ছে যে আপনার মনে করেন আপনি স্ক্রিন ক্লক স্ক্রিন টাইমটা দিলেন, আপনি চাচ্ছেন না অলওয়েজ অন ডিসপ্লে রাখবেন, আমি অন করে দিলাম। এরপরে স্মার্ট সেন্সর কিন্তু এখানে নাই, বলতে গেলে এখানে স্মার্ট সেন্সরও পাচ্ছেন না। এই দেখেন আমি প্রেস করলাম, কোনো ধরনের এওডি মোড আসতেছে না। এটা হচ্ছে যে পুরোটা যেরকম ওয়াচ ফেস আছে ঠিক সেম এমনই, কারণ এটা হচ্ছে যে এওডিটা আমি অন করে দিলাম already, always on display on করার পরও কিন্তু এখানে আপনার ডিসপ্লেটা জ্বলে আসছে। তার মানে বলতে গেলে যেটা আমরা HK9 Pro Plus পেয়েছিলাম বা HK9 Pro Max Plus always light পেয়েছিলাম, সেটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, যেটা ফিচারের দিক দিয়ে হয়তো একবারে বাজে। তবে আমি বলবো আপনার এখানে স্টোরেজের দিক দিয়ে যদি আপনি বেশি খুঁজেন যে আপনি ছবি রাখবেন, অনেকগুলো ছবি রাখবেন, এক গাদা ছবি রাখবেন, তাহলে এখানে আপনার স্টোরেজ হিসেবে কিন্তু আপনি এটা সেরা এক কথা বলতে গেলে। কিন্তু আপনার এখানে যদি আপনি খুঁজেন, আপনি যদি এওডি মোড খুঁজেন কিংবা আপনার অন্যান্য ফিচার গুলো খুঁজেন, তাহলে এখানে আমি বলবো ওইটা এখানে পাবেন না। তাছাড়া ওয়াচটিতে দেখেন আমি যে যে ফিচার পাবেন সে বিষয়গুলো আলোচনা করবো। এখানে পাচ্ছেন স্পোর্টস মোডস, যারা ওয়ার্কআউট করেন তাদের জন্য বেশ একটা কাজে দিবে বলে আমি মনে করি। তাছাড়া এখানে পাচ্ছেন স্টেপ কাউন্টিং, এছাড়া হার্ট রেট, যেটা অবশ্য বলে রাখি এটা ফেক, এটা লিগ্যাল কোনো কিছু নেই, এখান থেকে আপনারা লিগ্যাল কোনো কিছু আশা করতে যাবেন না, এটা এক ধরনের ফেক একটা রেজাল্ট দেওয়ার ট্রাই করে থাকে। তাছাড়া এখানে পাচ্ছেন স্পোর্টস মোডস ইবুক, যারা অনলাইনে কিন্তু বই পড়তে পছন্দ করেন, বই ক্যারি না করে আপনি শর্টকাট এখান থেকে কিন্তু বই অর্থাৎ এখানে ডাউনলোড করে কিন্তু ইনস্টল করে কিন্তু আপনারা ইউজ করতে অর্থাৎ পড়তে পারবেন। পরে কম্পাসের ইয়াগুলো পাচ্ছেন, জাস্ট আপনি একটু ইয়া করবেন, এরপর আপনার কম্পাস আপনি উত্তর দক্ষিণ নির্ণয় করতে পারবেন, ওই অপশনটা কিন্তু পাচ্ছেন। স্লিপিং মনিটর, ওয়েদার আপডেট, পুরো দিনের আপনার ওয়েদার আপডেট কিংবা পুরো সপ্তাহের ওয়েদার আপডেটটাও কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন, অবশ্যই আপনাদেরকে কানেক্ট করতে হবে। তাছাড়া এখানে পাচ্ছেন ক্যালেন্ডার, আর অবশ্য বলা রাখি সবকিছু চালানোর জন্য এখানে ব্যাটারি এমএস হিসেবে পাবেন যেটা 310 এমএস মাত্র। তবে আমার কাছে যেটা আমি রেগুলার ইউজ করে অর্থাৎ প্রায় ওয়াচটা আমার কাছে 10 থেকে 15 দিন ছিল, আমি রেগুলার ইউজ করে যেটা পেয়েছি, এটা সর্বোচ্চ আপনার 1 থেকে 1.5 দিন এমনই কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন। তবে এই বাজেটে আমি মনে করি আর একটু বেটার সার্ভিস দেওয়া উচিত ছিল, যেহেতু আপনার ব্যাটারি এমএসটা খুবই কম। তাছাড়া আপনার এটা ডিসপ্লে রেজলিউশন হিসেবে পেয়ে যাবেন 410 × 520। এছাড়া আপনার এখানে পাচ্ছেন হাইডার রেকর্ডার, জাস্ট আপনার ট্যাপ করে কিন্তু রেকর্ড করতে পারবেন, যেটা সর্বোচ্চ কিন্তু 1 ঘন্টার মতো আপনারা এখান থেকে রেকর্ড করে নিতে পারবেন। এছাড়া আপনার এখানে চাইলে নেভিগেশন বার, জাস্ট তাছাড়া আপনার জিপিএস ট্র্যাকিং এর অপশন পাচ্ছেন, আপনার ডিভাইসটা কোন জায়গায় আছে সেটা আপনি অ্যাপস এর মাধ্যমে দেখতে পারবেন। তাছাড়া এখান থেকে কল দিতে পারবেন, কল রেকর্ড গুলো দেখতে পারবেন, কন্ট্যাক্ট নাম্বার হিসেবে কিন্তু 20টা প্লাস কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করে রাখতে পারবেন। ক্যামেরা শুটার বাটন হিসেবে এটাকে কিন্তু চাইলে কাজে লাগাইতে পারবেন। দেখেন, এরপরে কিন্তু আপনার এখানে পাচ্ছেন alarm, timer, calculator, stop watch, wrist to wake, just hand shake করবেন, আপনার টাইমটা দেখাবে, এটাই। তাছাড়া অফলাইনে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটারে কিন্তু অর্থাৎ লিঙ্কগুলো শেয়ার করলে এখানে কিউআর কোড আকারে চলে আসবে, আপনাকে আর কার্ড প্রদান করতে হবে না কাউকে দেখানোর সময়, জাস্ট এটা ট্যাপ করবেন, অটোমেটিক কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের লিঙ্কটা কিন্তু এখানে চলে আসবে এই কিউআর কোড আকারে, এটা স্ক্যান করলে আপনাকে পেয়ে যাবে খুব সহজে। জিনিসটা কিন্তু খুবই সুন্দর সিস্টেম, এটা হ্যালো সিরিজের মধ্যে দিয়ে থাকে, এটা তো কিন্তু আছে। তবে এখানে পাচ্ছেন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটারের নোটিফিকেশন, অর্থাৎ কোন একটা মেসেজ আসছে আপনি দেখতে পারবেন, পড়তে পারবেন, বাট লিখতে পারবেন না। এখানে পাচ্ছেন অ্যাপ সেন্টার, এখানে কিছু স্পেসিফিক গেমস আছে যেগুলো আপনারা চাইলে ইনস্টল করতে পারবেন, এছাড়া আর কোনো কিছুই নাই বললে চলে। তো আজকের এই ওয়াচটা আমি মনে করি এই বাজেটে মোটামুটি ভালো মানের একটা ওয়াচ। অবশ্যই যদি আপনারা পারচেস করতে চান সবকিছু অর্থাৎ এটার সমস্যা যেগুলো, এগুলো যদি আপনারা মেনে নিতে পারেন, অবশ্যই এই ওয়াচটা, আজকের ওয়াচটা পারচেস করতে পারবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই।